উনিশশো এগারো সাল, ঠিক একশো বছর আগে ধুমধাম করে ওই ট্রেনের সূচনা করেছিল ইটালির জেনিটি নামের একটি রেল সংস্থা। উদ্বোধনের দিন সমস্ত যাত্রীদের বিনা টিকিটে ঘোরানোর ব্যবস্থা করেছিল সংস্থাটি। ছজন রেলকর্মী এবং একশো জন যাত্রী নিয়ে রওনা দিয়েছিল ট্রেনটি, কিন্তু গন্তব্যে আর পৌঁছানো হয়নি তার। মাঝপথে রহস্যজনকভাবে আস্ত ট্রেনটি গায়েব হয়ে যায়। আজ পর্যন্ত যার কোনো খোঁজ মেলেনি, খোঁজ পাওয়া যায়নি যাত্রীদেরও। একশো দশ বছর আগের সেই দিনের কথা ভাবলে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে। এতগুলো যাত্রী নিয়ে আস্ত train কিভাবে মুহূর্তে অদৃশ্য হয়ে যেতে পারে তার কারণ অনুসন্ধান করতে পারেননি বিজ্ঞানীরা। শোনা যায় অনেক খুঁজেও ট্রেনের কোনো চিহ্নই পাওয়া যায়নি। উনিশশো এগারো সালে রোমের একটি স্টেশন থেকে একশো যাত্রী এবং ওই ছয় কর্মী নিয়ে রওনা দিয়েছিল ট্রেনটি। যাত্রীরা সকলেই খুব উপভোগ করছিলেন যাত্রা। যাত্রীদের জন্য ট্রেনে এলাহি খাবারের ব্যবস্থাও ছিল। উদ্দেশ্য ছিল ট্রেনে করে যাত্রীদের ইটালির বিভিন্ন অঞ্চল ঘুরে দেখানো। যাত্রাপথে একটি সুড়ঙ্গ পড়েছিল। train সেই সুড়ঙ্গে প্রবেশ তো করেছিল, কিন্তু আর বের হয়নি। পরবর্তীকালে ট্রেনের সন্ধানে সুড়ঙ্গের মধ্যে অনেকেই গিয়েছেন, কিন্তু তন্ন তন্ন করে খুঁজেও তার চিহ্ন পাওয়া যায়নি। পাহাড়ের বুক চিরে তৈরি হওয়া ওই সুড়ঙ্গের ভিতর আর কোনো রাস্তাও ছিল না। train দুর্ঘটনার কোনো চিহ্নই মেলেনি। ট্রেনের মধ্যে মোট একশো ছয় জন ছিলেন। তাদের মধ্যে দুজনের সন্ধান পরবর্তীকালে পাওয়া গিয়েছিল। সুড়ঙ্গের বাইরে থেকে উদ্ধার করা হয়েছিল তাদের। সেই সময় প্রকাশিত খবর অনুযায়ী অগোছালো কথা বলছিলেন তারা। ওই ঘটনা সম্বন্ধে বিশদে সেভাবে কিছুই জানাতে পারেননি তারা। দুজনের কথার বিষয়বস্তু ছিল একই। সুড়ঙ্গে প্রবেশের মুহূর্তে সাদা ধোঁয়া গ্রাস করেছিল ট্রেনটিকে। সেই সময় নাকি কোনো ক্রমে দুজন train থেকে ঝাঁপ দেন। তারপর আর কিছুই মনে ছিল না তাদের। প্রথম বিশ্বযুদ্ধের সময় বোমা পড়ে সুড়ঙ্গের মুখ বন্ধ হয়ে যাওয়ায় খোঁজও থামিয়ে দিতে হয়। এর অনেক বছর পর ট্রেনটিকে ঘিরে এমন কিছু ঘটনা বা তথ্য সামনে আসতে শুরু করে যা জানলে আরও অবাক হয়ে যেতে হয়। মেক্সিকোর এক চিকিৎসক দাবি করেন, অনেক বছর আগে মেক্সিকোর একটি হাসপাতালে নাকি ওই একশো চার জন যাত্রীকে ভর্তি করা হয়েছিল। তারা প্রত্যেকেই অসংলগ্ন কথা বলছিলেন। প্রত্যেকেই কোনো একটি ট্রেনের উল্লেখ করেছিলেন। সেই ট্রেনে করেই নাকি তারা মেক্সিকো পৌঁছেছিলেন। এমনকি ইটালির বিভিন্ন প্রান্তে, জার্মানি, রোমানিয়া এবং রাশিয়াতেও নাকি বিভিন্ন সময় বিভিন্ন মানুষ ঠিক ওই একই রকমের একটি যাত্রী বোঝাই train দেখতে পেয়েছিলেন। প্রত্যক্ষদর্শীরা ট্রেনের যে বর্ণনা দিয়েছিলেন তা হুবহু ওই অদৃশ্য হওয়া ট্রেনের মতোই ছিল। সেই সময় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ট্রেনটি নাকি টাইম ট্রাভেল করে আঠারোশো চল্লিশ সালের মেক্সিকোয় পৌঁছে গিয়েছিল। যদিও এই সমস্ত দাবির সপক্ষে কোনো জোরালো প্রমাণ মেলেনি। ফলে ট্রেনকে ঘিরে টাইম ট্রাভেলের যে কাহিনী ছড়িয়ে পড়ে তাতেও সিলমোহর দেওয়া যায়নি। তাহলে ট্রেনটির কি হলো? ট্রেনের ওই একশো চার জন যাত্রী বা কোথায় গেলেন? যত সময় এগিয়েছে এই প্রশ্নগুলো আরও জোরালো হয়েছে। বন্ধ সুড়ঙ্গের ভিতর বন্দী হয়েই রয়ে গিয়েছে ভুতুড়ে ট্রেনের রহস্য।
প্রিয় দর্শক, এমন আরও অনেক রহস্যজনক ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।